বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোর সময় এবার পুজো মণ্ডপে চার ধামের দর্শন করতে পারবেন ঘরে বসেই। সেই জায়গাটি আর কোথাও নয়, সেটি হচ্ছে বীরভূমের নলহাটি থানার বাউটিয়া সর্বজনীন দুর্গাপুজো। শহরাঞ্চলে সাধারণত বড় বড় পুজোর থিম দেখা যায়, কিন্তু সে দিক দিয়েও পিছিয়ে থাকলো না গ্রামের পুজো মণ্ডপ। যুগের সঙ্গে তালে তাল মিলিয়ে প্রায় একান্ন বছর ধরে চলে আসছে এই পুজো। সেই পুজো কমিটির এবছরের থিম চার ধাম, বাইরে যেতে হবে না, এই পুজো মণ্ডপ থেকেই একসাথেই দর্শন করা যাবে চার ধাম। এই পুজো কমিটির পক্ষ থেকে দুর্গাপুজোর খুঁটি পুজো করা হয়ে থাকে।
আজকে আমাদের এই একান্নতম যে শারদ উৎসব, তার খুঁটি পুজোর শুভারম্ভ আজকে হলো। আজকে খুঁটি পুজোর মাধ্যমে আমাদের পুজো প্যান্ডেলের প্রস্তুতি শুরু হলো।
কি থিম হচ্ছে এবার?
এবছরের থিম চার ধাম, হুম, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রী। এই যে চারটা উত্তরাখণ্ডের যে মন্দির, সেই মন্দির আমাদের প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরে আমাদের যে ভক্তবৃন্দরা আছে তাদের কাছে দেখানোই আমাদের উদ্দেশ্য।
কি বার্তা দেবেন?
বার্তা দেব যে হয়তো এত দূরের যে মন্দিরগুলো আমাদের আছে, এই হিন্দু মন্দিরগুলো, সেইগুলো হয়তো সাধারণ মানুষের হয়তো দেখতে যাওয়ার সুবিধা হয়ে ওঠে না বা আর্থিক দিক থেকে পেরে উঠতে পারে না। সেই মন্দিরগুলোকে আমরা প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরে মানুষকে দেখাতে চাই।
কি নাম আপনার?
অরূপ কুমার মণ্ডল।
প্যান্ডেল কমিটির সদস্য।
প্যান্ডেল আজ থেকে শুভারম্ভ হচ্ছে।
এবার এই পুজো মণ্ডপে ফুটিয়ে তোলা হবে চার ধামের প্রদর্শন। এই চার ধামের মধ্যে থাকবে যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ ও বদ্রীনাথ। প্রত্যেক বছরই লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে এই পুজো মণ্ডপের থিম দেখার জন্য। সেই মতো এবছরও এক নতুনত্ব চমক নিয়ে এলো এই পুজো কমিটি, যেখানে গিয়েই দর্শন মিলবে এই চারটি বিশেষ ধামের।
বাজাও বাজাও বাজাও।